এখনো দুজন জেলে আছে তাতে তো দমাতে পারবে না উনিশশো ছাপ্পান্ন ভোটে পিসিকে হারিয়েছিলাম এবারে আট হাজার দুশো লিড হয়েছে ছাব্বিশ পার্সেন্ট মুসলমান ভোট আছে এবং নিরানব্বই পার্সেন্ট মুসলমান ভোট দিয়েছে তৃণমূল তারপরেও আমি আট হাজার দুশো ভোট লিড করেছি আমার লিড বাড়িয়েছে আপনার ব্যবধানের পর এবারেও ব্যবধান অনেকটা বেড়েছে তবু এত জল্পনা ওরা অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর করতে চেয়েছিল উল্টে মুক্ত পূর্ব মেদিনীপুর হয়ে গেছে ষোলোটার মধ্যে এবং যারা করেন তাদের বাঁচানোর চেষ্টা এরপরও পিজি এন্ট্রান্সও স্থগিতা দেশ পিজি এন্ট্রান্সের এটা তো অ্যাকশানের একটা পার্ট সামগ্রিকভাবে কেন্দ্রীয় সরকার যে অ্যাকশানগুলো নিচ্ছেন পশ্চিমবঙ্গে এই ধরনের ক্ষেত্রে কোনো অ্যাকশন কখনো না এইখানেই কেন্দ্রীয় সরকার মোদী সরকারের সঙ্গে কৃষি সরকারের তফাৎ মনীষী মাল্যদান করলেন না আজকে আত্মবলিদান দিবস ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে তৎকালীন যারা দেশের শাসক হতে চেয়েছিলেন তিনি যেহেতু কাশ্মীরের জন্য লড়াই করেছিলেন তাকে কার্যত খুন করা হয়েছে স্লো পয়জন করে খুন করে বিনা চিকিৎসায় তাকে শ্রীনগরে আটকে রাখা হয়েছিল এবং কার্যত তাকে বিনা চিকিৎসায় কাশ্মীরকে ভারতবর্ষে রাখার জন্য তাকে আত্মবলিদান দিতে হয়েছে তাই আজকের দিনটি মৃত্যু দিবস নয় আজকের দিনটি আত্মবলিদান দিবস থেকে গ্রেপ্তার করেছে সিবিআই চেক আপ করেছে করেছে এবং একজন ভারত সরকার ছাড়বে না